হাই ফ্রেন্ডস, আমরা প্রতিদিনের মতো আজকেও চলে আসছি দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। আপনারা দেখতেছেন এখানে মাছ বিক্রয় চলতেছে
এবার জান আপনারা কম দিয়ে ব্যবসা করবো না দাদা, ওই উবারে ঠেরাবো ওই বারে বারে এক চারশো দাম চাই, ছয়শো চারশো দামাদামি হবে না।
একদম।
এর ভিতরে টাইসটাও কোনো বিদেশি পাবে না, সব দেশি মাছ।
আর ওই কটা ওই কটা কত?
কোন কটা?
ওই কটা
এই কটা বারোশো একবারে।
দাম এই কটা বারোশো, ওই কটা তিনশো হলে দিয়ে দে ভাই। আর চিংড়ি কত করে বিক্রি করতেছে ভাই?
চিংড়ি চোদ্দশো বেচছে দাদা।
চোদ্দশো। আপনারা দেখতেছেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড, এখানে মাছ ক্রয় বিক্রয় চলতেছে।
কয়টা আছে?
ভাই কেমন চলতেছে আজকের ব্যবসা? যাক আলহামদুলিল্লাহ, সবার হচ্ছে কথা হচ্ছে মাছের দাম একটু কম, তুলনামূলক একটু কমছে। আপনারা দেখতেছেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড
কত করে? চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি। বেশি কত? দেড়শো গ্রাম মাছ বেচলাম, দুই কেজি দেড়শো গ্রাম।
চলছে দৈনিক ভোরের বাজারে মাছ ক্রয় বিক্রয়। ভাই কত?
দাদা এইগুলো চাইছিলাম দাদা মেলায় দাদা বারোশো।
কত? বারোশো।
খায় না দাদা বাজারে আজকে।
আমি তো তোমাকে ওই দাম হলেই তো মাথা নষ্ট হয়ে যায়।
দাদা আমরা কষ্ট পাই দাদা, আমাকে তো কেনা দাদা। কি সোনার মাছ দেখেন, লাইন দেখছেন, সেই মাছ বুঝলেন।
আপনারা দেখতেছেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড, এখানে
আজকে সাক্ষাৎকারে ভালো দেখা পয়সা
দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড, এখানে চলছে দেশীয়।
এই দেখেন মোটা মোটা সিং, দেশালটা মোটা মোটা সিং নয়শো টাকা কেজি, যা চোদ্দ পনেরোশো টাকার মাল নয়শো টাকা, নয়শো টাকা কেজি।
হ্যাঁ কত? নয়শো টাকা কেজি। মাছের দাম কিন্তু তুলনামূলক একটু কমছে, আপনারা দেখতে পারতেছেন আপনারা দেখতে পারতেছেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড চলছে দেশি এবং দেশি মাছ ক্রয় বিক্রয়।
মাছের দাম হয়ে গেছে।
বিক্রেতা ভাইরা খুশি, কাস্টমারের সংখ্যা অনেক অনেক বেশি, তারা হচ্ছে মাছের দাম একটু কমাই দিছে। দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড বড় ভাই আসছে মাছ নিতে। ভাই মাছ কিনছেন?
না কিনে নাই, কিনবো।
আচ্ছা, দেখছেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড, এখানে চলছে মাছ ক্রয় বিক্রয়। এক বড় ভাই হচ্ছে জাল মশলা দিয়ে বাজারে ছোলা বিক্রি করতেছে।
হ্যাঁ চলা ঝাল মশলা দেয়া ঝালমুড়ি।
চলছে দৈনিক ভোরের বাজার, রাজের বাস স্ট্যান্ড। ভাই কেনা বেচা কেমন?
ভাই কিনে বেচা এত ভালো না, মোটামুটি কাছে, মোটামুটি
হ্যাঁ ভাই মোটামুটি। যাক, ভাইয়ের কাছে আছে কই মাছ,
মুরগি, কাতল, পাঙ্গাস, তেলাপিয়া।
এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক ভোরের বাজার, রাজের বাস স্ট্যান্ড। এখানে চলছে মাছ ক্রয় বিক্রয়।
এ দিদি
দেখছেন দৈনিক ভোরের বাজার, রাজের বাস স্ট্যান্ড। বড় ভাই হচ্ছে সিলভার কাপ মাছ নিছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছো বাবা তুমি?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। ইলিশের দাম কি একটু কমছে?
ইলিশ মাছের দাম দুই দিন ধরে কম ছিল, আজকে থেকে আবার একটু বাড়ছে।
আজকে আবার বাড়ছে।
হ্যাঁ
আমরা তো দেখি যে ইলিশের দাম কম
কম, আজকের থেকে মাছ কম,
আজকে, ঠিক আছে মাছের আমদানি কম।
একটু কম।
আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক ভোরের বাজার, রাজের বাস স্ট্যান্ড। এখানে
এই দেড় এই দেড় কেজি দুই কেজি আলা হইলে বাইশশো টাকা কেজি।
দেড় কেজি দুই কেজি সাইজের ইলিশ হচ্ছে বাইশশো টাকা কেজি। যে মাছ কিছুদিন আগেও সাতাইশশো টাকা কেজি বিক্রি হয়েছে না?
হ্যাঁ।
মাছ হচ্ছে কিছুদিন আগেও সাতাইশশো টাকা কেজি দামে বিক্রি হয়েছে, এখন হচ্ছে দাম একটু কম। দৈনিক ভোরের বাজার, রাজের বাস স্ট্যান্ড। যারা হচ্ছে সকালে হচ্ছে দৈনন্দিন কাজ শেষ করে কর্মস্থলে যেতে চান তারা হচ্ছে দৈনিক ভোরের বাজারে এসে মাছ ক্রয় করতে পারেন। ক্রয় বিক্রয় চলছে ভোরের বাজার, রাজের বাস স্ট্যান্ড। চলছে মাছ ক্রয় বিক্রয়, মাছ ক্রয় বিক্রয়।
দাদা মাছের বাজার নিলাম নিলাম না নিলাম।
হ্যাঁ ভাই মাছের দাম খুব,
হ্যাঁ দাম মানে কম, কেজি আটশো টাকা কেজি, আর দাম কয় তিনশো টাকা কেজি।
হ্যাঁ ঠিক আছে তো।
এর মহিলা দাদা এখন পথে খরচ করতে বহা রাখবে।
না একটু না কমলে হয় ভাই, এখন মাছের সিজন, নতুন পানি আইছে।
এ দাদা আটশো টাকা করে কেজি কিনছি, এখন কয় তিনশো টাকা কেজি, তাই এখন খরচ করে না কোনো।
হ্যাঁ কথা তো ঠিক।
বাংলাদেশে পুঁটি মাছের অভাব নাই, প্রচুর পুঁটি আছে।
Rajoir News দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে চলছে মাছ ক্রয় বিক্রয়। মাছের দাম আজকে তুলনামূলক কম। কত করিয়া কেজি কিনছেন? চারশো টাকা কেজি।
ও ভাই, এই যে ভাই হাসরা মাছ, ট্যাংরা মাছ চারশো টাকা কেজি, দেশি মাছ ভাইয়া,
যাক,
দেশি মাছ চারশো টাকা কেজি লাগাই দিচ্ছি।
চারশো টাকা কেজি।
আসেন আসেন, আয় পাবলিক কাস্টমার যত আছে সবাই সবার।
আপনারা হচ্ছে।